হইনি। বুঝতে পারছেন ব্যাপারটা? মনোজগৎ আগে আমি তোমার হই, এবং সর্বতভাবে মনটাকে আগে বোঝার চেষ্টা করুন, আমি কতটা তোমার, কতটা আমি নিজের। এই জায়গাটায় কিন্তু দ্বন্দ্ব, এটা কিন্তু কেবল আমারই মন বুঝতে পারবে যে আমি তোমার কতটা এবং কতটা আমার নিজের বা আমার প্রবৃত্তির বা আমার যা কিছু নেই, আর কতটা তোমার। তুমি বলতে আমি সব ছেড়ে দিতে পারি, তাহলে আমি তোমার। তোমার নামে আমি সব করতে পারি, তাহলে আমি তোমার। তোমায় বললে আমি যার সাথে সবচেয়ে বেশি অপ্রিয় মানুষ তাকে জড়িয়ে ধরতে পারি, তাহলে আমি তোমার। ঠাকুরের একটি ঋত্বিক এবং আরো কয়েকজন মিলে তারা গেছিলেন ভারত সরকারের রেলমন্ত্রীর কাছে, তাদের ওখান থেকে একটি ট্রেন চলাচলের জন্য। সেই ট্রেন চলাচলের আগে রেলমন্ত্রী বলছেন যে পনেরোখানা ট্রেন এই বছরে দেওয়া হয়ে গেছে, আর কোনো ট্রেন দেওয়া যাবে না। সেই ঋত্বিক দাদাটি সব দেখে টেখে বুঝছেন যে আর ট্রেনটা ষোলোশো ট্রেন, ষোলো নম্বর ট্রেনটা গ্র্যান্ট হবে না, সেটা পাবে না। তিনি হাতের দণ্ডটা পাশের জনকে ধরিয়ে দিলেন এবং যেখানে দাঁড়িয়েছিলেন ষষ্ঠাঙ্গে একদম লাফ দিয়ে রেলমন্ত্রী পাটা চেপে ধরলেন। বলে যে বাবাকে একটা ট্রেন দিয়ে দিন। বাবা মানে বাবা বৈদ্যনাথ হতে পারে, বাবা মানে আচার্যদেবকেও উনি বাবা বলতেন, সেটাও হতে পারে। সে মোট কথা বাবাকে একটা ট্রেন দিয়ে দিন বলে পা চেপে ধরেছে। রেলমন্ত্রী ওই পা চাপা দেখে তার বুক কেঁপে উঠেছে। সে বলছে দে দিয়া, বাবাকে দে দিয়া, বলে হাঁপসে যাচ্ছে। বলে সই করে দিলেন ষোলো নম্বর ট্রেন। এই যে আজকাল ঝাঝা গুয়াহাটি নামে যে ট্রেনটি গুয়াহাটিতে যায়, আসামে যায়, এই ট্রেনটির পেছনের গল্পটা এই ছিল। এক ঋত্বিক দাদা, ঠাকুরের জন্য ট্রেন দিবি না মানে আমি তোর পা ধরেই তোকে ট্রেন ছাড়বো। পা ধরে নিয়ে রেলমন্ত্রীর আত্মারামকে নড়িয়ে দিয়েছে। ঘটনাটাই যে প্রভুর জন্য সব করতে পারার সার্থকতা তখনই হয় যদি প্রভুর কারণে করি। পা ধরতে কোনো অসুবিধা হয়নি তার, মনোজগতে কোথাও অভিঘাত হয়নি। আমি এই গল্পগুলো এই জন্য বলছি যে মনোজগৎ এইভাবে যেন রাজি থাকে, এইভাবে যেন আমরা ভাবতে শিখি। ভাবনাটা এইভাবে করুন যে তোমার হব বলেই আমি তোমাকে ধরেছি, তোমার মতন হব বলেই ধরেছি, অন্যরকম না। আপনার পরিবার, প্রত্যেককে আমরা যারা আছি, আমাদের এই পরিবারগুলো, এই পরিবারটাই ঠাকুরের মন্দির। এই যেখানে বাস করি সেটাই ঠাকুরের কেন্দ্র। এরকম করা যায় না? আমার বাড়ি যেখানে আছে, আমার পরিবার যেখানে আছে, আমার পরিবেশকে আমি রচনা করব, আমরা ব্যক্তিগতভাবে এটুকু করা যায়, এটুকু ভাবতে পারি আমরা? তাহলে কত অগণিত কেন্দ্র আমাদের হতে পারে।
আপনি বলবেন এখানে সামনে গেলেই দমদম মন্দির, এখানে মধ্যমগ্রাম আছে, ওইদিকে গেলে পানিহাটি পাবো, এরকম করে ঘোলা পাবো, এরকম কাছের কাছে কতগুলো আছে আমাদের। আর দু চারটে নাম কেবল বললাম, এখানেই ছড়িয়ে ছিটিয়ে কতগুলো আছে। এইগুলো না, আমার বাড়িটাই হচ্ছে ঠাকুরের মন্দির। আমার বাড়িতে ঠাকুর আছেন। বাড়ির সদস্য কজন? আমরা চারজন, ঠাকুর আর আমরা তিনজন। বাড়ির সদস্য কজন? আমরা ছয়জন, ঠাকুর আর আমরা পাঁচজন। আমাদের বাড়িগুলো যেন এরকম হবে। আমার ভাষার দরকার নেই, কিন্তু আমরা আগে ঘাবড়াই যে আমি যে ঠাকুরের কথা বলবো, বলতে গেলে কি ভাষা লাগবে, বলাটা ঠিক হবে কিনা। বলাটা ঠিক তখনই হবে আপনি কেন ঠাকুরকে ধরেছেন এটা আপনি আগে নিজের মনকে জিজ্ঞেস করুন, আপনি কেন ধরেছেন। যদি এই ধরাটা কেন ধরেছেন আপনার জিজ্ঞাসাটা মীমাংসা পেয়ে থাকেন, তাহলে আপনি কাউকে যাজন করতে পারেন, নতুবা পারবেন না। আর আরেকটা জিনিস, দীক্ষাটা একটা সংখ্যায় যেন পরিণত না করি। তাতে কি হচ্ছে, অনেক সময় কি হয় যে আমরা যাজনটা ঠিক মতন করতে পারলাম না, তার যুক্তিকে খণ্ডন করতে পারলাম না, এবং তার প্রশ্নের মীমাংসা আমি পৌঁছালাম না, হাত ধরে টানলাম, চলো শান্তি পাবে। এটা হতে পারে? করার যদি না থাকে তাহলে শান্তি আসবে? আমি দুধ দিয়ে দিলাম, বললাম যে এটাকে ঘি বানিয়ে, এটা ঘি হয়ে যাবে, রেখে দাও, তো ওটা ঘি হবে কোনোদিনও? হাজার বছর থাকলে দুধ আর ঘি এ পরিণত হবে না। ওকে একটা পদ্ধতিতে নিয়ে যেতে হবে। তাহলে জীবনটা শান্তিতে পেতে গেলেও একটা পদ্ধতিতে নিয়ে যেতে হবে। জীবনটা শান্তি পেতে যে পদ্ধতিটা পাওয়া দরকার সেই পদ্ধতিটাই তো সে নেয়নি। তাহলে দীক্ষা নিলে কি করে সে শান্তি পাবে? দীক্ষা নিয়ে দীক্ষানুচর্য যদি চলন চলো এবং সেগুলোকে ঠিক কাটায় কাটায় মানতে পারো, তাহলে তুমি শান্তি পাবে। শান্তি কিসে পাওয়া যায়? যত বিদগ্ধ মানুষ আছে, সার কথাতে ঠাকুরের কথাতেই ফিরে আসছে। ঠাকুর বলছে চাওয়াটা না পাওয়ার দুঃখ। এর উল্টোটা কি? যে অবস্থায় আছো, যে অবস্থানে বিরাজ করছো, সেটাতে রাজি থাকো, তাহলেই তুমি শান্তিতে থাকবে। বাড়িতে একটা কোনো পরিবেশ তৈরি হয়েছে যেটাতে আমি অশান্তিতে ভুগছি, ওকে ঠিক আছে, তুমি তোমার জীবন, তোমার মতবাদ, তোমার চিন্তা চলন নিয়ে তুমি ভালো থাকো, আমি আমার টুকু নিয়ে ভালো আছি এবং সংঘাতের জায়গাটায় আমি এড়িয়ে চলছি, তাহলেই শান্তি। এখানে একটি ভাই একটু আগে বলছে বউয়ের সাথে ভীষণ অশান্তি হয়। আমি বললাম ভাই প্রেমে আমি কোথায়? আমি আর আমার বউ আছি, তাহলে আমার প্রেমে আমি কোথায়? তুমি আছো তো। প্রেমে সবসময় তুমি থাকবে, প্রেমে আমি বলে কোনো থাকে না। তাহলে সংঘাতটা আসবে কোথা থেকে?
কেননা বরফ তো, বরফ কি করতে পারে? গলে গিয়ে জলকে পেতে পারে। তা আমিও গলে গিয়ে তাকে পেতে পারি। আমি আমি থাকবো না, আমি তোমাকে ভালো রাখার জন্যই, আমি তোমার মন জগৎ, তোমার সবকিছুকে আমি ভালো রাখার জন্যই আমি। তবে আর সংঘাত নেই। সংঘাতটা আসেই এখান থেকে যে আমিও আছি, তুমিও আছো। এই দুটো শক্ত ইট কিছুতেই মিলবে না, দুটো জল মিশে যাবে, জল মিশে যাবে, কিন্তু দুটো বরফ কিন্তু মিশবে না। যতই কাছে রাখুক, রাখলে যুক্ত হয়ে যেতে পারে যদি চাপে রাখা যায়। চাপ যেই নেই থাকবে না, তাহলে সামাজিক চাপ, পরিবেশের চাপ, এইসবের ওই দুটো যুক্ত থাকতে পারে, নচেত নয়। কিন্তু জলের ক্ষেত্রে চাপের দরকার নেই, ঢেলে দেন একাকার হয়ে যাবে। তাহলে প্রেম এইভাবেই আসে। তো ঠাকুরের প্রতিও প্রেম এইভাবে আসে। সেখানে আমি বলে কিছু নেই, ঠাকুর তুমি আছো। প্রেম করতে শেখাটাই হচ্ছে আমাদের প্রথম কথা, প্রেম করতে পারাটাই হচ্ছে প্রথম কথা। যে তুমি আছো তাই আমি রোজ জল জলে বেরোই ঘর থেকে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার বিছানা আছে, আমার গিন্নি ঘরে বসে আমার জন্য পাকোড়া ভাজিয়ে রেখেছে, আমি বললাম রাখো তোমার পাকোড়া, আমি যাবো এখন, ওখানে সবাই যাচ্ছে যার জন্য। এই যে ঝড় জলে বেরিয়ে পড়লাম, এটা তোমার প্রতি ভালোবাসা। এই জিনিসগুলোই আমাদের বুঝতে হবে, তাহলে যাজন আমি পারবো, তাহলেই যাজন পারবো। নতুবা যাজনের সময় আমি হাত ধরে টেনে নিয়ে গিয়ে বসিয়ে দিলাম, তার মধ্যেও বিরক্তি এসে গেল।